সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটের পেঁয়াজ হাটে। সুপ্রিয় দর্শক মূল্যে আজ পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মূল্যে, তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে হাজিরহাটের ভিউটা, যে কি পরিমাণে পেঁয়াজের আজ আমদানি, প্রচুর পরিমাণে মুড়ি কাটা পেঁয়াজের আমদানি। আমরা দেখব যে পেঁয়াজের কি দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি দাম করছে আজ?
সতেরো আঠারো।
সতেরো আঠারোশো। পেঁয়াজের দাম নাই, সতেরো আঠারোশো বলতেছে।
না, আমার গিরিশ তো মরে যাচ্ছি,
সতেরো আঠারোশো না
গিরিশ তার বাঁচছে না।
আঠারোশো। আজ কিছুটা একটু বাড়তি আছে, একটু বাড়তি আছে।
একটু বাড়তি আছে, গতকাল বেচছিলাম পনেরোশো।
পনেরোশো বেচছিলেন। কোন হাটে বেচছিলেন গতকাল?
বাজারে, বড় বাজারে পনেরোশো।
বড় বাজারে বেচছিলেন পনেরোশো। আজকে কিছুটা ভালো আছে টান। আচ্ছা, আলহামদুলিল্লাহ, কিছুটা বাড়লেই ভালো। ভাইটা কত কইছে?
সতেরোশো বেশি।
সতেরোশো বেচলেন। এই যে এই পেঁয়াজটা সতেরোশো বিক্রি হলো, দেশি পেঁয়াজ এটা না? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন হাজিরহাটে পেঁয়াজের আমদানি, প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। এই যে পাশ দিয়ে আড়ত দেখছেন, এই আড়তগুলোতে ব্যাপারীরা পেঁয়াজ ক্রয় করে ক্রয় করে এই সব আড়তের মাধ্যমে। এই সব আড়তগুলোই দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে এবং তারা এই আড়তের মাধ্যমে কিনে এগুলো ঢাকা, চট্টগ্রাম সহ উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে এগুলো পাঠিয়ে থাকে।
বেঁধেছেন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখেন কি পরিমাণে আমদানি হয় তা আপনাদের একটু ভিউ দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, নিয়ে আইছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ও লিয়াইছি কি না, দাম ওই ষোলো
দাম বলছে নাকি? ষোলো, পনেরো ষোলো। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাশে দেখছেন যে ধানের আড়ত, তবে ধানের প্রতিবেদন একটু পরে করব, আগে পেঁয়াজের প্রতিবেদনটা তৈরি করছি। এখন সকাল সাতটা বাজে, দেখছেন যে পেঁয়াজের কি পরিমাণ এই হাটে আমদানি হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন পেঁয়াজ, এই দেখেন ব্যাপারীরা সাতটা বাজে কেনাকাটা প্রচুর পরিমাণে হয়ে গেছে এবং আরও প্রচুর পরিমাণে হাটে আছে। এগুলো সব এক ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে। এক ঘন্টা লাগবে না ভাই, এক ঘন্টার মধ্যে চুষা হয়ে যাবে, তাই না? এক ঘন্টাও লাগবে না, সব বিক্রি হয়ে যাবে। খুব ভোর থেকে শুরু হয় হাট। যারা দূর দূরান্ত থেকে এ হাটে আসতে চান অবশ্যই খুব ভোরে আসবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন প্রচুর পেঁয়াজের আমদানি আজ আজ তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। ব্যাপারীরা ইতিমধ্যে প্রচুর কিনছে এবং প্রচুর পরিমাণে আমদানি আছে। ভাই কি বেচলেন? কত করে বেচলেন?
সাড়ে ষোলোশো। আপনি কত বেচলেন? ষোলো। এই যে সাড়ে ষোলো, ষোলো এই বিক্রি হলো। আচ্ছা, এদিকে প্রচুর আমদানি, ওই দেখেন এই যে আড়তে ভরা, আড়তের মধ্যে এখন ঢুকতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা একটু হাটের মধ্যেই দেখতে থাকি। আসসালামু আলাইকুম। কত দাম বলে? ষোলো সতেরো। মুখটা খোলেন একটা, দুই একটা একটা দেখান লাগবে তো স্যাম্পল। নেয় না, নিবেন নিবেন, একটু থাকবে না, সব পেঁয়াজ সব বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নিয়ে আইছেন?
হ্যাঁ, পেঁয়াজ আনছি।
কত করে দাম বলছে?
সতেরোশো, আঠারোশো, ষোলোশো করে বিক্রি হচ্ছে।
এই যে ব্যাপারী কিনলো, কত করে কিনলেন ভাই?
ভাই আঠারোশো টাকা।
এই যে আঠারোশো, এই পেঁয়াজটা খুব সুন্দর পেঁয়াজ, আঠারোশো টাকা বিক্রি হয়ে গেছে। এই দেখেন কি পরিমাণে পেঁয়াজের আমদানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বেচলেন?
ভাই পেঁয়াজ বেচলাম সতেরোশো বিশ,
কত করে বেচলেন? সতেরোশো বিশ। বাজার কিছুটা টান আছে না?
অল্প একটু টান আছে আর কি।
গত হাটে কত বেচছিলেন?
গত হাট হচ্ছে আঠারোশো উনিশশো
কোন হাটে?
চিনে খোড়া
চিনাখুড়া বেচছেন গতকাল না?
গতকাল আগে
গতকালের আগের দিন। আচ্ছা, তা আজকে এই দাম যাচ্ছে। আতাইকুলা কত কি ছিল?
আদায়গুলো ওই রকমই সতেরোশো ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরো। আচ্ছা, এই যে এ ভাইরা, এই যে পেঁয়াজ আমাদের দেখে আমরা এদিকে কিছু দেখ, প্রচুর পেঁয়াজ ভাই দেখতে পাচ্ছেন, প্রচুর পেঁয়াজ, পেঁয়াজের ভরপুর হাট। এই দেখেন, মানে ব্যাপারীরা তো কিনে লাট করছে, আরো প্রচুর আমদানি। হ্যাঁ ভাই, বেচলেন না কিনলেন?
বেচলাম ভাই আঠারোশো বিশ টাকা।
কত করে বেচলেন? আঠারোশো বিশ টাকা। পেঁয়াজের কোয়ালিটি ভালোই ছিল না?
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, গত হাটে কত করে বেচছেন?
গত হাটে সতেরোশো ষোলোশো এরকম।
এইরকমই না?
জি জি, আজকে একটু হালকা একটু।
তো হালকা একটু টান আছে, হালকা একটু টান আছে, প্রচুর আমদানি, তারপরে হালকা একটু টান আছে। দুই হাজার উনিশশো গেছে আঘাটে, প্রচুর আমদানি, এই যে প্রচুর, খালি পেঁয়াজ আর পেঁয়াজ, ভরপুর হাট।
গাদি দেখান, পেঁয়াজের গাদি নিয়ে যান,
গাদি সব দেখাবো, পেঁয়াজের অভাব নাই, তারপরে ইন্ডিয়ার থেকে আনে না।
বাংলাদেশে পেঁয়াজের অভাব নাই। না, বাইরের পেঁয়াজ আসলে তো গাড়ি তো আসবে না।
আমাদের দাম কমায়।
হ্যাঁ, এত পেঁয়াজ থাকলে বাইরের পেঁয়াজ আমরা দরকার নেই।
এই দেখেন ভাই, এই যে পেঁয়াজ, খুব সুন্দর পেঁয়াজ। বাংলাদেশের পেঁয়াজের উপরে পেঁয়াজ হয় না, আর কি কারণে ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আনে তা বুঝি না। হ্যাঁ? বাংলাদেশে প্রচুর আমদানি থাকা সত্ত্বেও।
এর মতো পেঁয়াজ হয়।
ভাই কিনলেন নাকি? কত করে কিনলেন আজ?
কথা
আঠারোশো। আচ্ছা, এই যে এই পেঁয়াজটা ক্রয় হলো আঠারোশো। এই যে এইটা খুব সুন্দর পেঁয়াজ, দেশি, অরিজিনাল দেশি, তাই না? অরিজিনাল দেশি পেঁয়াজ এটা। দেখছেন পেঁয়াজে ভরপুর, হাট ভরপুর, খালি পেঁয়াজ আর পেঁয়াজ। এই দেখেন খালি পেঁয়াজ আর পেঁয়াজ। এখন পেঁয়াজের মৌসুম, মুড়ি কাটার মৌসুম। ভাই কি আরো এই যে আড়তে, এটা একটা ছোট আড়ত, তারপরে এই দেখেন কিনছে, এই যে ব্যাপারীরা এই যে এখানে কিনে রাখছে। ভাই কি ব্যাপারী? কত করে আজ বাজার যাচ্ছে?
বাজার সতেরো আঠারো।
সতেরো আঠারো। বাজার কি একটু টান টান ভাব?
হ্যাঁ, একটু টান টান ভাব।
একটু টান টান ভাব, সতেরো আঠারোশো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের পেঁয়াজের বাজার দর। যারা আমার নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিগত দিনগুলোর ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, সেখান থেকে পেঁয়াজের ফোল্ডারে ক্লিক করে বিভিন্ন হাটের প্রতিবেদন দেখে নেবেন। ধন্যবাদ।